আজ হলো hair care day twenty seven. আজ তোমাদের সাথে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব, যেটা হলো মেথি দিয়ে হবে। আর মেথির গুণাগুণ আমরা কিন্তু সকলেই জানি। যদি জেনে না থাকো তাহলে অবশ্যই গুগলে সার্চ করে নিও, তারপরে কিন্তু ব্যবহার করো। রাত্রেবেলা এই মেথিটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বুঝতে পারছো কয়টুকু আমি নিয়েছিলাম। এই মেথিটা আমি এবার ভিজিয়ে রেখে দেবো। প্রথমে ভেবেছিলাম বাটিতে রাখবো, তারপরে ভাবলাম যে না, গ্লাসে করে রাখবো, একেবারে বেশি করে জল দিয়ে রাখবো। আর বাটিতে আমি ধুয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই যে এক গ্লাস আমি জল ভর্তি করে রাখলাম, এটা আমি সকালে খাবো এবং আমি স্কিনে ব্যবহার করব আর হেয়ারে ব্যবহার করব, মানে আমার তিনটেই কাজ হবে। তো এখন আমি দেখো কাচের গ্লাসে প্রথমে জলটা দেখেছো তো, জলের কালারটা কিন্তু সাদা হয়ে আছে, কিন্তু হ্যাঁ মেথিটাকে এবার আমাকে গুলতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গুলে জলটাকে মিক্স করেছি। যেটা এক গ্লাস জল ছিল আর মেথির যে রঙটা সেটা একদম তলাতেই ছিল, তার জন্য আমাকে গুলে গুলে দেখো হলুদ, মানে একদম হলুদের কালার হয়ে গেছে, হলুদের মতন হয়ে গেছে। তো এই প্রথমবার, প্রথম না আমি দ্বিতীয়বার মেথির জল খাবো। এর আগে আমি একবার খেয়েছিলাম যখন আমার পক্স দেখা দিয়েছিল, সেই দিন আমি মেথির জল খেয়েছিলাম, মানে তার পরের দিন মা আমাকে মেথির জল খাইয়েছিল। কারণ যদি তোমাদের পক্স টাইপের জিনিস হয়, মেথি জল যদি খাও না তাহলে কি হবে বলো তো, তোমাদের যেগুলো মানে বেরোনোর সেগুলো সমস্তটা বেরিয়ে যাবে আর তোমার সেরে যাবে তাড়াতাড়ি করে। হ্যাঁ একটু হয়তো বেশি বেরিয়ে যাবে, কারণ তোমার যেগুলো ভেতরে থাকবে, ভেতরে থেকে পক্স হলে না খারাপ, সেটা বাইরে বেরিয়ে গিয়ে আস্তে আস্তে করে সারলে সেটা অনেক ভালো। তো এটা আমি এই গ্লাসে করে নিয়ে নিয়েছি আর ওই কাঁচের গ্লাসটাতে রেখে দিয়েছি। ভাবলাম যে চলো এই গ্লাসে করে খাই। প্রথমে এটা কেমন লাগছিলো, যেহেতু প্রথম দিন খাচ্ছি, সে কবে খেয়েছি আর এই খাচ্ছি, আমি ধরো ফার্স্ট ইয়ারে খেয়েছিলাম আর এই খাচ্ছি, এত বছর পরে খাচ্ছি, তো সেরকম না, তেতোও না, এসব কিছু না, একটা সুগন্ধ একটা আছে, তো সেটাই খারাপ লাগছিল না, অতটাও খারাপ লাগছিল না। কিন্তু হ্যাঁ ওই দু তিনবার একটু কিরম লাগছিলো, প্রথম দিন আমার একটু কেমনটা লাগছিলো। আর মুখ না ধুয়ে খাবে, এই সমস্ত জিনিস মুখ না ধুয়ে খাবে। মেথি কিন্তু ওয়েট লসের জন্য কিন্তু খুবই কার্যকরী, তোমরা কিন্তু অবশ্যই মেথির জল ট্রাই করো। আমি কিন্তু জাল টাল দিইনি, আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম আর পরের দিন সকালবেলায় খেয়েছি। আর এটা আমি ব্যবহার করব মাথায়, মাথার জন্য এটা নিয়ে নিয়েছি। আর এই বোতলটা নিয়ে নিয়েছি স্প্রে বোতল, এটা আমি মুখে ব্যবহার করব, টোনার হিসাবে ব্যবহার করব, যদিও বা এতটা লাগবে না। আর এই যে দেখো এই মেথিটা কিন্তু আমি কিন্তু ফেলিনি, ঠিক আছে। আমি কোনো জিনিসই ফেলা পছন্দ করি না। এই বেসন দিয়ে একটু হলুদ লবণ দিয়ে মেখে, তোমরা এখানে চাইলে অন্য কিছু পেঁয়াজ টেয়াজ দিতে পারো, পেঁয়াজ টেয়াজ আমি আর দিইনি, মানে ছিল না, অল্প ছিল। তো এবার এটাকে ভেজে আমি মুড়ির সাথে খেয়ে নেবো। আর আমি একদম এক চামচ তেলে আমি এই বেসনের বড়া টড়া এসব ভাজি, একদম অল্প তেলে। তো এটা আমি খেয়ে নিয়েছিলাম সন্ধ্যাবেলায়। মানে কোনো জিনিসই কিন্তু ফেলনা নয়, আর ফেলবে না, অবশ্যই ফেলবে না। আমার একদম পছন্দ হয় না ওই ফেলে টেলে দেওয়া।
তো যতটা আমি যেগুলো হয়তো জানি না যে এটার কাজ কী, সেই সময় তো ধরো ফেলে দিতেই হয়। তো এই যে দেখো চুলটাকে ভালো করে কিন্তু আমি আঁচড়ে নেব, তারপরেই কিন্তু ব্যবহার করব। কোনো জিনিস চুল না আঁচড়িয়ে ব্যবহার করবে না, অবশ্যই চুল আঁচড়েই ব্যবহার করবে। আর এতগুলো দিন হয়ে গেল আমার চুলের কিন্তু অনেকটা তফাৎ হয়েছে, যেহেতু চুলটা আমার সফট অ্যান্ড শাইনি হয়েছে। আগে খুব রুক্ষ সূক্ষ্ম থাকতো আঁচড়াতে গিয়ে, বা এখন আমি ছেড়ে বাইরে যেতেও পারি, কিন্তু আগে অসুবিধা হতো। এবার হ্যাঁ, পাতলা চুলটা আর একদিনে ঘন হয়ে যাবে না বা লম্বা হয়ে যাবে না, যদিও বা আমার চুল কিন্তু বেড়েছিল, তবু আমি এক মাসের মধ্যে তিনবার কেটেছি। সেই সমস্ত ভিডিও আমার করা আছে, বুঝতেই পারছো। আজকে অক্টোবর মাসের সাত তারিখ, আর এটা হলো পঁচিশ সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখের ব্লগ। তো এই যে মুখে টোনার হিসাবে আমি ব্যবহার করে নিলাম। তোমরা সারাদিনে তিনবার টোনার হিসাবে তোমরা ব্যবহার করতে পারো, দেখবে খুব ভালো হবে তোমাদের মুখে যখন দেবে বুঝতে পারবে, চোখটাকে কিন্তু বন্ধ করে দেবে। তো কিছুদিন দিলেই বুঝতে পারবে। আবার কিন্তু আমি নেক্সট ডে মানে আজকে রাতে আমি মেথি ভিজিয়ে রাখবো, পরের দিন আবার কিন্তু খাবো। আর পরের দিনও সেমভাবে বেসনের বড়া করে ভেজে খেয়ে নিয়েছি। বা তোমরা একটু বেশি ভিজালে কিন্তু তোমরা আবার মাথায় বেটেও কিন্তু দিয়ে দিতে পারো। এবার সবসময় তো মাথায় বেটে আর অল্প ধরো দেওয়া হয় না, তো সব রকমভাবে ব্যবহার করতে পারো। তো এই যে দেখো চুলটা একটু বেঁধে রাখলাম, এই যখন শুকিয়ে মানে জলটা পড়া বন্ধ হবে তখন আমি ছেড়ে শুকিয়ে নেবো, ঠিক আছে। আর খানিক পর যখন হালকাভাবে শুকিয়ে গেছিলো তখন জাস্ট দারুণ মানে সফট হয়ে গেছিলো চুলটা আমার।
তো চুলটা আমি এখনও আঁচড়াইনি, কিন্তু খুব সিল্কি লাগছে, দেখতে পাচ্ছ আমি আঁচড়াইনি। আর চুলটা দেখে মনে হচ্ছে অনেকখানি।
এখানে
আবার
লাগছে।
চুলটা এখানে হাত দিচ্ছি আর এত নরম লাগছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে নাকি জানি না, দেখো কি নরম লাগছে। আমি শুধু ভাবছি পুজোর সময় তো আমি এটা ব্যবহার করবোই, ঠাকুর দেখতে যাওয়ার আগে। তোমরা অবশ্যই ব্যবহার করো। হ্যাঁ, তোমাদের সকালে একবার দিয়ে দেখবে, যদি মনে হয় তারপরে আবার সন্ধ্যেবেলায় দেবে বা বিকালবেলায় ঠাকুর দেখতে যাওয়ার আগে চুলটা শুকিয়ে নিয়ে তারপরে তো যেতে পারবে, এক ঘন্টা দু ঘন্টা আগে দিয়ে দেবে। আমি ধরো সকালে আর আবার রাতে দিই। এবার আমি তেল ব্যবহার করব। কি সুন্দর লাগছে সব।
তোমরা এটা অবশ্যই ব্যবহার করো। আমি আবার এই পুজোর সময় বানাবো, যেহেতু ভিডিওগুলো দেরিতে দেওয়া হচ্ছে তার জন্য এটা আগে দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই এটা পুজোর সময় ব্যবহার করো, তোমার স্কিন, চুল সমস্ত কিছুটাই ভালো হবে।